আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন সরকারি দপ্তর এবং সরকার নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে পাঁচ লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে এক লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ স্যার এক লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ ভিন পুলিশ ইত্যাদি আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশকে সাহায্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এদের মাসিক পারিশ্রমিক আরো এক হাজার টাকা বৃদ্ধি করা হবে রাজ্য পুলিশে এদের যুক্ত হওয়ার কোটাও দশ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করার প্রস্তাব করছি আমি এই খাতে একশো আশি কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব করছি আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বর্তমান নির্দেশিকা অনুযায়ী সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ গ্রিন পুলিশ ইত্যাদি সমেত যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা অবসরকালীন সুবিধা হিসাবে দু লক্ষ টাকা অথবা তিন লক্ষ টাকা পাওয়ার যোগ্য তাদের এককালীন অবসরকালীন সুবিধা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করার প্রস্তাব করছে আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে কন্ট্রাকচুয়াল গ্রুপ গ্রুপ ডি ও গ্রুপ সি কর্মচারীদের মাসিক পারিশ্রমিক যথাক্রমে তিন হাজার টাকা ও তিন হাজার পাঁচশো টাকা করে বৃদ্ধি করা হলো ফলে পঞ্চাশ হাজার কর্মী উপকৃত